চায়ের রাজধানী হিসেবে খ্যাত শ্রীমঙ্গল সিলেটের মৌলভীবাজার জেলার একটি উপজেলা এটি। এটি যে শুধু চা বাগানের জন্য বিখ্যাত এমনটা নয়, এখানে বৃষ্টিপাত হয় প্রচুর, ফলে এই অঞ্চলটি বেশ ঠান্ডা এবং একে বৃষ্টিপাতের অঞ্চলও বলা হয়। তবে এখানে শুধু চা বাগান দেখে যাবেন তা হয় না, এখানে আরও আছে মাধবকুণ্ড জলপ্রপাত, বাইক্কা বিল, রাবার বাগান, লাউয়াছড়া জাতীয় উদ্যান, গ্র্যান্ড সুলতান টি রিসোর্টের মতো ঘুরে দেখার মতো অনেক জায়গা। চাইলে একদিনে আপনি শ্রীমঙ্গল ঘুরে আসতে পারেন। আর এই একদিনে শ্রীমঙ্গলের ট্যুর প্ল্যান নিয়েই আমাদের আজকের ভিডিও। তবে হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। প্রথমে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নিজভাবে শ্রীমঙ্গল চলে আসতে হবে। ঢাকা থেকে আসলে ট্রেনে করে আসতে পারেন, রাতে বিশ্রাম নিয়ে পরদিন সকালে নাস্তা করে নিন আর রিজার্ভ সিএনজি নিয়ে একদিনে শ্রীমঙ্গল ট্যুরে বেরিয়ে পড়ুন। চাইলে লোকাল পরিবহন নিতে পারেন, তবে রিজার্ভ সিএনজি নিলেই ভালো। সারাদিন মিলে স্থানভেদে 1200 থেকে 2000 টাকা পর্যন্ত ভাড়া নিতে পারে। এই ক্ষেত্রে একসাথে কয়েকজন মিলে বেরিয়ে পড়লে ভালো, খরচ কম আসবে জনপ্রতি। প্রথমে চলে আসুন লাউয়াছড়া জাতীয় উদ্যান। কালেঙ্গা রেঞ্জের একটি অংশ হিসেবে এই উদ্যানে দেখা পেয়ে যাবেন অনেক বানর এবং হনুমান। এদের ছোটাছুটি দেখে কিছুটা সাফারি পার্কের ফিল পেতে পারেন। তবে এখানে এত হনুমান বেশি হওয়ার কারণ আছে। শ্রীমঙ্গলের রাবার বাগানে এরা রাবার ফল খেতে আসে। যদিও মানুষ দেখলে এরা পালিয়ে যায়, তবে বানররা আবার উল্টো স্বভাবের। এরা মানুষ দেখলে তো পালাই না, উল্টো তাদের গায়ে ব্যাগ দেখলে গায়ে উঠে পড়ে, খাবার খোঁজে। এদের প্রিয় ফল কলা, তাই কলার সন্ধানে থাকে এরা। এবার উদ্যানে ঘোরাঘুরি করার পর কিছুটা সময় কাটিয়ে ট্রেকিং করে সরাসরি চলে আসবেন মাধবপুর লেক। চারপাশে পাহাড়ি চা বাগানের মাঝখানে অসাধারণ এই দ্বীপটির অবস্থান। এই দ্বীপে আপনি আবার চাইলে গোসলও করতে পারবেন। এই ক্ষেত্রে বাড়তি কাপড় রাখবেন। লেকের মাঝখানে পদ্ম আর পানকৌড়ির সমাহার দেখতে পাবেন, আর পানিগুলো বেশ পরিষ্কার, ফলে বেশ মনোমুগ্ধকর একটি অবস্থান দেখতে পাবেন। চারপাশে চা বাগান, মাঝখানে পানি, অপরূপ পরিবেশ, সব মিলিয়ে বেশ প্রশান্তি অনুভব করবেন। মাধবপুর লেকে নিজের মনমতো সময় কাটিয়ে এবার চলে যাবেন শ্রীমঙ্গল শহরে। এর জন্য অবশ্যই নূরজাহান চা বাগানের মধ্য দিয়ে আসতে হবে, কারণ এই দৃশ্য মিস করার মতো না। চা বাগানের মাঝে পথ চিরে এই শান্ত রাস্তা দিয়ে যেতে যে আনন্দ অনুভব করবেন তার সামনাসামনি না গেলে বলে বোঝানো যাবে না। আবার বাগানের শেষ দিকে আছে লেবু আর আনারসের বাগান। এতক্ষণে দুপুর হয়ে যাওয়ার কথা, তাই শ্রীমঙ্গল শহরে এসে দুপুরের খাবার পানসি হোটেলে খেয়ে নিন। আবার আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন সেক্ষেত্রে হামহাম ঝর্ণা ট্রেকিং করে আসতে পারেন। তবে এই ক্ষেত্রে মাধবপুর লেক না গিয়ে সকালেই রওনা দিন ঝর্ণার উদ্দেশ্যে। দুপুরের মধ্যে ট্রেকিং শেষ করে খাওয়া দাওয়া শেষ করে নিন আর খানিকটা বিশ্রাম করে নিন। বিশ্রাম শেষে বিকেলে শ্রীমঙ্গলের সীতেশ বাবুর চিড়িয়াখানা দিয়ে আবার যাত্রা শুরু করুন।
চিড়িয়াখানা ঘুরে সেখানকার 7 রঙের চা খেতে ভুলবেন না। এটি বেশ জনপ্রিয়। প্রতি গ্লাস চা 70 টাকা। যদিও সেখানে 11 কালার চা পাওয়া যায়, তবে সেটা তেমন স্বাদ নেই। আবার লেবুর চাটা বেশ ভালো। বিকেলে কিছুটা সময় চা গবেষণা ইনস্টিটিউটে কাটিয়ে দিতে পারেন। সময় বাঁচলে অবশ্যই শ্রীমঙ্গলের বধ্যভূমি ৭১ দেখতে ভুলবেন না। এখানে ঢুকতে টিকিট লাগে না। বহু ইতিহাসের সাক্ষী এই বধ্যভূমি। ১৯৭১ সালে এখানে ৪৭ জন শ্রমিককে একসাথে হত্যা করা হয়েছিল। এছাড়া ১৯৭১ সালের ৩০ এপ্রিলের পর থেকে আরও ৫০ জনের বেশি মুক্তিযোদ্ধা আর নারীকে এখানে হত্যা করা হয়। ৫টার মধ্যে চেষ্টা করবেন ভ্রমণ শেষ করতে। এতে ট্রেনে ঢাকা ফিরতে আপনার সুবিধা হবে। খরচাবলী: সকালে নাস্তা, বাস কিংবা ট্রেনের টিকিট খরচ, দুপুরের খাবার এবং অন্যান্য সব খরচ মিলিয়ে জনপ্রতি সর্বোচ্চ ৩,০০০ টাকা খরচ হবে আপনার। কিছু সাবধানতা: শ্রীমঙ্গলে খাবার খরচ বাঁচাতে চাইলে পানসি অথবা পাঁচ ভাই হোটেলেই যাবেন। আর সিএনজি রিজার্ভের ক্ষেত্রে সব ঠিকঠাক করে দরদাম করে নিন। আর আপনি যদি হামহাম ঝর্ণায় যান, সেখানে জোকের ব্যাপারে বেশ সাবধান থাকবেন। এছাড়া ট্রেনে ফিরতে চাইলে সময়ের দিকে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।